দাম চলছে দাদা ভোলা? হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
কি ভোলা বলে?
এটাকে মধুবলা বলে।
মধু ভোলা বলে।
আরে আর মুখ দেখাবে তো।
আচ্ছা,
আচ্ছা, এটা ভেটকি আছে, বড় ভেটকি।
হ্যাঁ, কতকার ভেটকি এটা? মাছের নাম, মাছের দাম, মাছের রূপ কিন্তু দেখার জন্য আপনাদের কিন্তু আরেকটি মার্কেটে আসতে হবে, সেটা হলো মেছেদা মৎস্য আড়তে।
এগুলো পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
হ্যাঁ, পদ্মার ইলিশ কিরকম দাম যাচ্ছে কাকা এই ইলিশগুলো এখন?
এগুলো এগুলো ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা।
হ্যাঁ,
ক কিলো সাইজের হবে মোটামুটি ইলিশগুলো?
হ্যাঁ, বারোশো তেরোশো, বারোশো তেরোশো,
হ্যাঁ, বারোশো তেরোশো সাইজের, মানে এক কিলো দুশো তিনশো সাইজের দেখতে পাচ্ছেন বন্ধুরা। চোদ্দোশো টাকা কেজি, কেজি চোদ্দোশো টাকা কেজি বললে ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ, ষোলোশো টাকা।
হুম হুম আচ্ছা কাকা, এই ইলিশগুলো
ওগুলো চার পাঁচশো, পাঁচশো কম।
পাঁচশো সাইজের তাই তো? পাঁচশো থেকে একটু কম। কীরকম দাম যাচ্ছে এগুলো?
হ্যাঁ, ওগুলো ছশো।
এগুলো কীরকম দাম যাচ্ছে? ছশো টাকা করে কেজি। মানে আপনার কাউন্টারে বেশি ইলিশটাই বেশি বিক্রি হয় নাকি?
আমাদের সবই বিক্রি হয়েছে। পাবদা আছে, পাবদা হোলসেলার, হোলসেলার পাবদা।
পাবদা। আচ্ছা আচ্ছা, বিনাপানি ফিশ সেন্টার। এই রুইটা কিরকম দাম যাচ্ছে দাদা এই মুহূর্তে? এই রুইটা দেড়শো টাকা তাই তো?
দু কিলো সাইজ।
দু কিলো সাইজ, দু কিলো সাইজ দেড়শো টাকা যাচ্ছে এই মুহূর্তে মেছেদা বাজারে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়। আজ চলে এসেছিলাম মেছেদা মৎস্য আড়তে। এইখানে এসে অনেক মাছের দামপত্র, অনেক দোকানদার মহাশয়দের সাথে কথাবার্তা হয়েছে। যে সকল বন্ধুরা ব্যবসা করতে চাইছেন, যারা মৎস্য ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই মেছেদা মৎস্য মার্কেটে আসতে পারেন। সকল মার্কেটিং ইনফরমেশান নিয়ে Ami Bongo bondhu আপনাদের কাছে হাজির হয়ে থাকে, আপনাদের আঙুলের ডগায় খবর পৌঁছে দেয়। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত ব্যবসা করার কথা ভাবছেন, তারা কিন্তু রীতিমতো এসে পৌঁছতে পারেন মেছেদা মৎস্য বাজারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চেলাগুলো দেড়শো টাকা কিলো, এই মুহূর্তে দেড়শো টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঙর মাছ। হাঙর মাছ এই মুহূর্তে মেছেদা বাজারে যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে হাঙর মাছগুলো।
এখনো এখনো যাও কাটছে না? হ্যাঁ, এগুলো কাতলা তো এখনো যাও কাটছে না? একদম ফ্রেশ কাতলা। এগুলো হচ্ছে বসিরহাটের কাতলা, দেখতে পাচ্ছেন, এইগুলো একদম বসিরহাটের কাতলা। দুশো আশি টাকা কেজি, তাই তো? ক কিলো সাইজের হবে এটা? তিন কিলো সাইজের হবে। দুশো আশি টাকা কেজি, দেখতে পাচ্ছেন, তিন কিলো সাইজের। দা অনেকদিন পরে এলাম এই মার্কেটে, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এখন মার্কেটের অবস্থাটা কি?
মার্কেট একটু একটু কমা আছে।
একটু বসা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট ডাউন আছে,
আচ্ছা, খরিদ্দাররা আসছে এখন?
আসছে কম কম।
আর মাছের আমদানি কেমন আছে এই মুহূর্তে?
মাছের আমদানি মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা কেজি চিংড়ি মাছগুলো। তা কই মাছ কত করে যাচ্ছে? ছশো টাকা চিংড়ির দাম যাচ্ছে। এগুলো বাগদা চিংড়ি? বাগদা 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 গলদা চিংড়ি কত টাকা কেজি বলছেন? হ্যাঁ, দামটা বলুন। মোটামুটি কি কি আছে আইটেম এখন এই মুহূর্তে?
ওই তো রুই, কাতলা।
রুই কাতলা। কোথাকার রুই আসছে মোটামুটি?
হ্যাঁ,
রুই কোথা থেকে আসছে মোটামুটি?
রুই অন্ধ্রপ্রদেশ, কাতলা অন্ধ্রপ্রদেশ।
আর কাতলা? আচ্ছা, রুইগুলো কিরকম দাম যাচ্ছে?
রুই একশো পঁয়তাল্লিশ, দেড় কিলো সাইজ, এক কিলো সাইজ একশো চল্লিশ।
দাম চলছে দাদা ভোলা? হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
কি ভোলা বলে?
এটাকে মধু বলা বলে।
মধু ভোলা বলে।
আরে আর মুখ দেখাবে তো।
আচ্ছা,
আচ্ছা, এটা ভেটকি আছে, বড় ভেটকি।
হ্যাঁ, কতকার ভেটকি এটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেটকির পুরো লাট পড়ে আছে, ভেটকি পুরো এদিকে পুরো দোকানে কাউন্টারে পুরো ভর্তি হয়ে আছে। রাজ এজেন্সিতে, রাজ এজেন্সিতে পুরো ভেটকির পুরো লাট পড়ে আছে। ভেটকিগুলো কিরকম সাইজের হবে দাদা? চার কিলো, পাঁচ কিলো, ছ কিলো। মোটামুটি এইগুলো কত কিলো সাইজ হবে? এই যে এইগুলো পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো। কিরকম দাম চলছে দাদা এগুলো? চারশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো চারশো টাকা করে প্রাইস পড়ছে। আর এইগুলো এইগুলো কিরকম দাম যাচ্ছে?
চারশো টাকা, চারশো তিনশো আশি এরকম,
এগুলো চারশো টাকা। আর এইগুলো তিনশো আশি নাকি? সবগুলো কি চার কিলো পাঁচ কিলো ওয়েটের হবে?
সব চার পাঁচ
পাবদাগুলো তিনশো টাকা যাচ্ছে। তেলাপিয়াগুলো দেখতে পাচ্ছেন একশো দশ টাকা কেজি আছে। আর এটা কি মাছ কাকা?
ভোলা ভোলা
কি বলা বলে এগুলোকে?
পারু ভোলা পারু ভোলা
দারু ভোলা, পারু ভোলা। পারু ভোলাগুলো কিরকম দাম যাচ্ছে? দুশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল ভোলা, মেছেদা বাজারে লাল ভোলা দেখতে পাচ্ছেন। লাল ভোলাগুলো কিরকম দাম কাকা?
একশো কুড়ি।
একশো কুড়ি। লাল ভোলাগুলো দেখছেন একশো কুড়ি টাকা কেজি। মোটামুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা এইগুলো হচ্ছে। তোরসেগুলো কিরকম যাচ্ছে দাদা?
ভোলা একশো কুড়ি, তোপসে সাড়ে ছশো,
সাড়ে ছশো। আপনাদেরই কাউন্টার। আরে বাগদানা গোলদা এটা কি এটা?
চিংড়া চিংড়া সাড়ে ছশো, চিংড়া
হ্যাঁ চিংড়া। কি বাগদানা গোলদা বলে?
চিংড়া সাড়ে ছশো, গলদা চিংড়া।
গোলদা চিংড়া সাড়ে ছশো দেখতে পাচ্ছেন, এখনো জ্যান্ত আছে, হাত পা নড়ছে দেখতে পাচ্ছেন। সাড়ে ছশো টাকা কেজি।
দেউলা মাছে কাঁড়ি। দেড়শো।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন তোপসে, এই মুহূর্তে তোপসের দাম যাচ্ছে কত করে কাকা বললেন?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা তোপসে মাছের। আর এটা হচ্ছে বিনা পানি, বিনা পানি, এটা হচ্ছে বিনা পানি ফিশ সেন্টার। যে সকল বন্ধুরা আসবেন অবশ্যই এই কাউন্টারে আসবেন, আমি কাউন্টারের নাম্বার দিয়ে দেবো। বিনা পানি ফিশ সেন্টার।
এগুলো চমচম মাছ। চমচম মাছ,
কি মাছ?
চাঁদা মাছ, চাঁদা।
ছোট সাইজের চাঁদা। কিরকম দাম যাচ্ছে কাকা এই এইগুলো পমপ্লেটগুলো? পাঁচশো টাকা করে
সাতশো টাকা কিলো।
এইটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেছেদা বাজারে পমপ্লেট মাছ যাচ্ছে সাতশো টাকা করে কেজি। এটা কত সাইজ হবে কাকা?
একশো কুড়ি গ্রাম। হ্যাঁ, কয়রা পঁয়ত্রিশ টাকা, কয়রা পঁয়ত্রিশ।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইগুলো একটু ছোট সাইজেরগুলো, একটু ছোট সাইজের সাইজগুলো দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা দাম এই মুহূর্তে। এইগুলো কি মাছ? এইগুলো দেখতে পাচ্ছেন খৈরি মাছ। এইগুলো কত দাম এইগুলো কাকা? চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি। নমস্কার দাদা, আপনার কাউন্টারে এসেছিলাম, তো দেখলাম মোটামুটি মাছ ভালোই ছিল, বেচাকেনা হয়ে গেছে। তো মোটামুটি কোন কোন পারপাসে আপনি মাছ কাস্টমারকে প্রোভাইডেড করতে পারবেন? মানে কোনো আনুষ্ঠানিক বাড়ি মাছ অর্ডার দিলে পাওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা। কোনো ব্যবসায়ীরা যদি আপনার সাথে যোগাযোগ করে এই ভিডিও দেখে, ওদের জন্য কিছু ডিসকাউন্ট, কিছু ছাড়পত্র থাকবে?
বাইরে করে দিবে, আসুন বাইরে করে দিবে।
যোগাযোগ করবে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভারত ভারত ফিশ কোম্পানি, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। দাদার কাছে একটু ইনফরমেশন নিয়ে নেবো কি মাছের কীরকম দাম যাচ্ছে। দাদা এই মাছটার নাম কি বলে এই মাছ?
এটা অমলেস বাটা।
হ্যাঁ, অমলেস বাটা।
অমলেস বাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অমলেস বাটা, অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই হয়তো দেখেন। এর দাম কিরকম যাচ্ছে দাদা?
একশো ষাট সত্তর।
একশো ষাট এবং সত্তরও যাচ্ছে। আর এটা কি মাছ দাদা? এটা এটা শার্টিং।
এটা ষাটি,
শার্টিং এই মুহূর্তের প্রাইস কত যাচ্ছে দাদা?
সিক্সটি।
ষাট টাকা প্রাইস যাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে কি ভোলা?
ভোলা।
কি ভোলা বলে দা এগুলোকে?
লাল
লাল ভোলা। লাল ভোলার এখন প্রাইস কিরকম যাচ্ছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি যাচ্ছে, একশো চল্লিশ টাকা কেজি যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কোয়ালিটি মাছ আছে এবং ফ্রেশ মাছ আছে। তা আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যেসব কাস্টমাররা আপনাদের সাথে যোগাযোগ করবে?
কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে।
Nine four three four five zero seven five four eight. অসংখ্য ধন্যবাদ মোটামুটি ইনফরমেশন দেওয়ার জন্য। যে সকল বন্ধুরা মাছের ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু মেছেদা মৎস্য ভাণ্ডার আসতে পারবে। যে সকল বন্ধুরা এখনও ব্যবসার কথা ভাবছেন তারা কিন্তু রীতিমতো মেছেদা মার্কেটে এসে ব্যবসাটি শুরু করতে পারেন। আমি আগেও বলেছি, এখনও বলি, অন্যান্য ব্যবসার মার্কেট যেমন, সকল ব্যবসা যেমন মাছের ব্যবসাও ঠিক তেমন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লেই, মার্কেটিং ইনফরমেশনের ভিডিও ছাড়লেই যাতে আপনাদের আঙুলের ডগায় পৌঁছে যায়।